আজ স্টুডেন্ট কেয়ার একাডেমিতে অনুষ্ঠিত হয়ে গেল বৈশাখী উৎসব। বৈশাখ মানে আনন্দ, বৈশাখ মানে নতুন বছরকে রঙিনভাবে সাজিয়ে নেওয়া। উক্ত অনুষ্ঠানে শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আমাদের যে রচনা প্রতিযোগিতা হয়েছিল এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, সেই বিজয়ীদেরকে পুরস্কার বিতরণ করেন। অনুষ্ঠানের এই পর্যায়ে আপনারা দেখছেন পুরস্কার বিতরণ। এরপর সবার সম্মিলিতভাবে আমাদের নতুন বছরকে বরণের, বৈশাখকে বরণের যে গান, এসো হে বৈশাখ, এসো এসো, সে গানটি সম্মিলিতভাবে আমরা গেয়েছি, গেয়ে বৈশাখকে বরণ করে নিয়েছি। এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মোর মোর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো এসো। এরপরেই ছাত্রীদের মনোজ্ঞ নাচ পরিবেশনা। ছাত্রীরা তাদের সুন্দর নাচের মাধ্যমে আমাদের অনুষ্ঠানকে আরও সুন্দর আনন্দময় করে তোলে। আমাদের ছাত্রীরা তাদের বিভিন্ন গানের সাথে নাচছিল। বৈশাখের বিকেলবেলা তোকে নিয়ে বকুলতলায়, সে গানটি এবং মেঘের কোলে রোদ এসেছে সহ নানাবিধ নৃত্য পরিবেশন করেছে। তো ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক কর্মকাণ্ডকে আরও উদ্বুদ্ধ করার জন্যে, আরও সংস্কৃতিমনা হওয়ার জন্যে আমাদের coaching centre স্টুডেন্ট কেয়ার একাডেমির এই উদ্যোগ। তাছাড়া পুরো ক্লাসটি সাজিয়েছে আমাদের ছাত্রছাত্রীরা। তারা বিভিন্ন ধরনের বৈশাখী বিভিন্ন মোটিভ, যেমন পাখি, ফুল, ফল এবং বিভিন্ন ধরনের কল্পনা সহ নানাবিধ ড্রয়িং করে এবং বিভিন্ন কাগজের মাধ্যমে বিভিন্ন ক্রাফট আইটেম করে তারা তাদের ক্লাসরুমকে সাজিয়েছে। সেই জন্য ধন্যবাদ সকল ছাত্রছাত্রীদের প্রতি। তাদের সৃজনশীলতা আরও বৃদ্ধিপ্রাপ্ত হোক।